উপজেলা আনসার যারা স্বেচ্ছাসেবী হিসাবে আসে, তাদের শুধু এই প্রশিক্ষণ তাদের জন্য না, এইটার সাথে তাদের জন্য আমরা দক্ষতা উন্নয়নের কিছু প্রশিক্ষণ আছে। তোমাদের সাথে এখানে যে আছে, তোমাদের আগে যারা ছিল তারা কিন্তু এখানে সেই দক্ষতা অর্জন করছে, 6G welding করছে বা অন্য ট্রেনিং করছে, যেগুলো দিয়ে তারা তাদের নিজস্ব জীবন ধারণের ব্যবস্থাপনা তারা করতে পারছে। কারণ ওইটার চাহিদা অনুযায়ী আমরা তাদেরকে সকল সুযোগ সুবিধা তৈরি করে দিচ্ছি, বিনা পয়সায় তাদেরকে এই ট্রেনিংগুলোর ব্যবস্থা আমরা করে রাখছি। এবং এই ট্রেনিংয়ের সাথে তোমাদেরকে পরবর্তীতে অ্যাডভান্স ট্রেনিং করতে হবে। যারা কিনা এই তোমাদের মধ্যে থেকে ভালো কাজ করবে, সমাজে স্বেচ্ছাসেবী হিসেবে ভালো ভূমিকা রাখবে, সমাজে যারা বিভিন্ন ধরনের এই যে ডিউটি হবে, এই যে পূজা হোক বা যে কোনো বর্ডারে কোনো ইনসিডেন্ট হোক, সমাজের মধ্যে যে কোনো সময় রাষ্ট্রের বা প্রশাসনের যে দায়িত্বগুলো দেওয়া হয় নিরাপত্তার জন্য বা স্বেচ্ছাশ্রমের জন্য, এই জায়গায় যারা ভালো ভূমিকা রাখবে সেই ভূমিকার ভিত্তিতে তাদেরকে আমরা অ্যাডভান্স ট্রেনিং করাবো। অ্যাডভান্স ট্রেনিং করলে তুমি জানবা কিভাবে একটা রাষ্ট্রকে নিরাপত্তার মধ্যে রাখতে হয়, কিভাবে একটা সমাজকে সুরক্ষা দিতে হয়, কিভাবে একটা রাষ্ট্রের বিভিন্ন যে আয়োজনগুলো আছে, যেগুলো বড় রাষ্ট্রীয় পর্যায়ে আয়োজন, সে আয়োজনগুলো সফলভাবে করার জন্য কিভাবে কাজ করতে হয়, সেই জায়গার প্রশিক্ষণ তখন অ্যাডভান্স ট্রেনিংয়ে দেওয়া হয়। এবং সাথেই যেহেতু তুমি তোমার দক্ষতা উন্নয়নের ট্রেনিং শেষ করছো, এই দুইটা মিলিয়ে তুমি তোমার জীবন ধারণা করবা, ওদিকে রাষ্ট্রের যে প্রয়োজন সেটাও তুমি যে কোনো সময়ে যখন ডাক দিবে তোমার সেই কাজ থেকে উঠে এসে রাষ্ট্রের কাজগুলো করবে।